জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আদালতে চিৎকার দিয়ে জয় বাংলা স্লোগান দিল হাজী সেলিমের ছেলে এবং ঢাকা সাত আসনের সাবেক সংসদ সদস্য সোলায়মান সেলিম। বৃহস্পতিবার চোদ্দই নভেম্বর দুপুরে তাকে আদালতে তোলার সময় এ ঘটনা ঘটে। এর আগে গতকাল বুধবার দিবাগত রাতে গোপন সংবাদের ভিত্তিতে রাজধানীর গুলশানের একটি বাসা থেকে সোলায়মান সেলিমকে গ্রেপ্তার করে পুলিশ। কোতোয়ালি থানার ওসি বিষয়টি নিশ্চিত করে বলেন, আদালতে চকবাজার থানার হত্যার মামলায় সাবেক এমপি সোলায়মান সেলিমের দশ দিনের রিমান্ড চায় পুলিশ। সর্বশেষে জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা সাত আসন থেকে আওয়ামী লীগের প্রার্থী হিসাবে সংসদ সদস্য নির্বাচিত হন সোলায়মান সেলিম। গত পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর রাষ্ট্রপতি সংসদ বিলুপ্ত করলে এমপি পদ হারান তিনি। এরপর থেকে গ্রেপ্তার এড়াতে তিনি আত্মগোপনে ছিলেন। তার বাবা হাজী সেলিমও বর্তমানে কারাগারে আছেন।
আরে ওদিক কেন?